অপচয়ের আরেকটা দিক হচ্ছে কথা ও কর্মের অপচয়। মানুষ কথা বলতে গিয়ে কিভাবে কথা বলতে গিয়ে অপচয় করে, কথার অপচয় করে, যে মানুষের চিন্তাধারা বাহিরে। কথার অপচয় কি? অনর্থক কথা গল্প গুজব করে, অনর্থক, কোনো কাজ নেই, প্রয়োজন নেই, কথা বলার কোনো প্রয়োজন নেই, সেখানে অনর্গল সারাদিন আপনি ঘন্টার পর ঘন্টা গল্প করতেছেন। পরনিন্দা, পরচর্চা, গীবত, গালমন্দ, অহেতুক কথাবার্তা, গীবত অন্যের নামে এই অমুক ওই অমুক, এই লানতানে শুরু হলো, ঘন্টার পর ঘন্টা পারলে যে কথার অপচয়, এ ব্যাপারে মানুষের কোনো ধারণা নেই। অথচ আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করো, কিয়ামত দিবসকে বিশ্বাস করো, ফালইয়াকুল খায়রান আও লিয়াসকুত, পারলে ভালো কথা বলো, সৎ কথা বলো, উত্তম কথা বলো, আও লিয়াসকুত, আর না হয় তুমি চুপ থাকো। চুপ থাকার নির্দেশ ইসলাম দিচ্ছে। কোন ফাঁকে আপনি কথার মধ্যে অপচয় করে ফেলছেন আপনি ধারণা নেই, আপনার ধারণা নেই। আল্লাহ বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ দুই ঠোঁট দিয়ে যা কিছু বলে, কথাবার্তা যা কিছু বলে, ভালো হোক মন্দ হোক, উত্তম কথা হোক সৎ কথা হোক, অথবা কাকে মিথ্যা অপবাদ দেওয়া হোক, মানুষ মুখ দিয়ে যাই উচ্চারণ করে লিপিবদ্ধ করার জন্য আল্লাহর সম্মানিত ফেরেশতা প্রত্যেকটা মানুষের কাছে রয়েছে। রকিবুন আতীদ সবসময় তারা সংরক্ষণ করছে। অতএব কথা বলার সময় একটু মেপে ঝুঁকে কথা বলবেন, কথার অপচয় যেন না হয়ে যায়। কর্মের অপচয়, কাজ করতে গিয়ে অনর্থক কর্ম, অনর্থক কাজকর্ম, যেখানে কোনো প্রয়োজনই নেই, এমন কিছু কাজ করতে যাচ্ছেন যা মালিকের কোনো উপকার নেই, বরং মালিকের ক্ষতি হচ্ছে এবং আপনার কোনো উপকার নেই, আপনার শুধু সময় ব্যয় করা হচ্ছে, এমন কাজ, এরকম কাজ করতে গেলে সেটা কাজের অপচয়। প্রত্যেক নবী এই অপচয়, কাজ করতে গিয়ে অপচয় করা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছেন, ইস্তিগফার করেছেন। প্রত্যেক নবী ক্ষমা চেয়েছেন। আল্লাহ পবিত্র কোরআন তিনি বলছেন, প্রত্যেক নবীর মুখ থেকে এই কথাই বেরোতো, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া কিনা, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে অনর্থক গুনাহের থেকে এবং কাজ করতে গিয়ে কাজের সীমা লঙ্ঘনকে তুমি আমাদেরকে ক্ষমা করো। কাজের মধ্যে সীমা লঙ্ঘন রয়েছে, কাজের মধ্যে অপচয় রয়েছে। অতএব কাজ করতে গিয়ে এমন কোনো কাজ করবে না যেই কাজে আপনার নিজের কোনো উপকার হচ্ছে না, মালিকের কোনো উপকার হচ্ছে না, ইসলামের কোনো উপকার হচ্ছে না, আর না দুনিয়ার কোনো উপকার হচ্ছে। এমন কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।